আপনি নিশ্চয়ই ধনু রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই মাসে আপনাদের আগে যা ঘটেনি তাই এবার ঘটবে। ইয়েস, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, 10 to 20% আমার কথা মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক ধনু রাশির জাতক ও জাতিকার সেপ্টেম্বর 2024 কেমন যেতে চলেছে। আমি আপনাদেরকে ইন ডিটেলস, না নেগেটিভ না পজিটিভ, সমস্তটাই বলার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি গ্রহের গোচর হিসাবে। হ্যাঁ, একদম হাওয়াতে না, আমি আপনাদেরকে গ্রহের গোচর হিসাবে বোঝাবো যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এবং এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু প্রতিকার প্রতিবিধানের কথাও বলবো, তাই ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, এতটুকু অংশও মিস করবেন না। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। শুরু করা যাক ধনু রাশির স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে। প্রথমে আসি গ্রহের গোচরের দিকে, কীরকম অবস্থায় রয়েছে গ্রহগুলি। সেপ্টেম্বর মাস যখন শুরু হবে তখন দেবগুরু বৃহস্পতি 6th হাউসে থাকবে। আপনাদের ফোর্থ হাউসে থাকতে চলেছে শনি, থার্ড হাউসে থাকতে চলেছে রাহু, সপ্তমভাবে থাকতে চলেছে মঙ্গল, আপনাদের নবমভাবে রয়েছে ভাগ্যস্থানে রবি এবং বুধ, এবং আপনাদের দশমভাবে রয়েছে কেতু এবং শুক্র। কি হতে চলেছে আপনাদের জীবনে সমস্তটা আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আসি আপনাদের হেলথ, মানে শরীর স্বাস্থ্য। দেখুন, একদম ডিটেলস আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। যেমনটা আমি পূর্বে বললাম, দেবগুরু বৃহস্পতি মানে আপনাদের রাশির যে অধিপতি গ্রহ, সে কিন্তু 6th হাউসে বসে রয়েছে। 6th হাউসকে কুণ্ডলীর কিন্তু ভালো ঘর হিসেবে ধরা হয় না। রোগ, ঋণ এবং শত্রুতা জায়গাটা মানে বোঝায়। যেখানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে সেই ঘরটাকে কিন্তু বাড়িয়ে তোলে।
বিশেষ করে আপনাদের মানে ইমিউনিটি সিস্টেম নিয়ে মানে শারীরিক সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে এবং ঋণে পড়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। শত্রুতার যোগও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, কেয়ারফুল থাকবেন। প্রথমেই আমি বলে দিলাম, তা বলে কি ভালো নেই? ভালো আছে, সমস্তটাই বলার চেষ্টা করব। আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে, কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু সতর্ক হবেন এবং যতটা পারবেন বেশি পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু রেজাল্টটা আপনারা একটু বেটার পাবেন, ভালো পাবেন, এতটা বলতে পারি। এরপর আসি এডুকেশান মানে পড়াশোনা কেমন যাবে। দেখুন, এডুকেশনের জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসের লর্ড মঙ্গল যে কিনা কেন্দ্রতে বসে রয়েছে। দেখুন, রবিও শুভ অবস্থায় রয়েছে, বুধও শুভ অবস্থায় রয়েছে, মঙ্গলের প্লেসমেন্টও কিন্তু ভালো। একটা কথা বলি, আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আপনারা 15 তারিখের মধ্যে কিন্তু যে কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরেকটি কথা বলি, আপনাদের এনার্জি লেভেলটা কিন্তু যথেষ্ট হাই থাকতে চলেছে। এনার্জি লেভেল কিন্তু যথেষ্ট হাই থাকবে, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়া মানে উদ্দীপনার জায়গাটা রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা ওভার কনফিডেন্স হয়ে পড়বেন, যেখান থেকে কিন্তু আপনাদেরকে একটু সমঝে চলতে হবে। এই মাসে আপনাদের মুখের বাণীকে কিন্তু ভালো রাখার চেষ্টা করুন, মানে কাউকে কটু কথা কিন্তু বলবেন না, যেখান থেকে শত্রুতা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি আমি পূর্বেই বললাম, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে মঙ্গল কিন্তু কেন্দ্রে রয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন, এই মাসে কিন্তু আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে, যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং কারো কথা শুনবো না, পরোয়া করবো না, এই রকম একটা চিন্তাভাবনা আপনাদের মধ্যে থাকবে। কেউ ধরুন আপনাকে বললো যে এই কাজটা কর, আপনি কিন্তু সেটা করবেন না। কেউ বলল পড়াশোনা কর, আপনি কিন্তু করবেন না। আপনি যদি নিজে যখন ভাববেন যে হ্যাঁ আমি পড়তে বসবো, তখনই কিন্তু পড়াশোনাটা করবেন। এই জায়গাটা কিন্তু রয়েছে, মানে আপনি নিজের মালিক, আপনাকে কেউ পরিচালনা করার মতো ক্ষমতা কিন্তু এই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এরপর আসি আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। দেখুন, একটা কথা বলি, প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো। যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কের মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অ্যাগ্রেসিভনেস কিন্তু তৈরি হবে। শুনবো না, বুঝবো না, আমি যেটা বলবো সেটাই ফাইনাল, এইরকম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং নতুন প্রেম আসারও কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। যারা প্রেমকে বিবাহের উদ্যান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, দেবগুরুর বৃহস্পতির পজিশন কিন্তু ভালো রয়েছে বিবাহের ক্ষেত্রে।
আপনারা কিন্তু বিবাহের জন্য এগোতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো ক্ষেত্রে ফ্রডে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আপনাকে যেমন দেখালো, পরে দেখতে পেলেন যে সেরকম না। বললো যে সরকারি চাকরি করি, কিন্তু আপনি সেই টোপে পড়ে বিয়ে করলেন ছেলেটিকে, কিন্তু পরে দেখতে পেলেন যে সেই ছেলেটা বাপের হোটেলে বসে বসে খাচ্ছে। কেমন হবে ব্যাপারটা বলুন তো? তাই একটু কেয়ারফুলি চলতে হবে, একটু চোখ কান খোলা রেখে চলতে হবে, এতটুকুটাই বলবো। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন। এটি কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে বুধ গ্রহ, যিনি কিনা ভাগ্যস্থানে বসে রয়েছে। হ্যাঁ, এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনাদের আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। দাম্পত্য সুখ কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু মতান্তর, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, তবে এটা চিরস্থায়ী না। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, এবং যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের হেলথ এবং এডুকেশান নিয়ে কিন্তু কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা মানে বাধার মধ্যে দিয়ে। কীরকম বাধা? মানে আপনার কলিগরা কিন্তু আপনার পিছনে কিন্তু মানে আদা জল খেয়ে লেগে থাকবে, যাতে আপনার প্রমোশন না হয়, মানে যেটাকে বলা হয় গুপ্ত শত্রুতা। একটু কেয়ারফুল থাকবেন, সবাইকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ, তবে ব্যবসা ক্ষেত্রেও সেম ঘটনাই ঘটবে। আপনি যে বিজনেস করছেন সেই সেম বিজনেস আরেকজন করছে পাশে, সে কিন্তু কিছুটা কলকাঠি নাড়বে, সেখান থেকে আপনার বিজনেস কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, যাদের ব্যাংকিং লোন আটকে গেছে তাদের সেই লোন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি কথা বলি, এই মাসে আপনারা যারা মেডিকেলে কোনো কাজ করছেন, মানে মেডিকেল ডিপার্টমেন্টে ওষুধের দোকান রয়েছে বা কোনো প্যাথোলজি রয়েছে, তাদের ক্ষেত্রে খুবই শুভ। ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। আয় কিন্তু বিভিন্ন সূত্র থেকে হতে চলেছে, তবে খরচার জায়গাটাও রয়েছে। একটি বিষয় খেয়াল রাখবেন, এই মাসে কিন্তু রাগ জেদকে কমাবেন এবং মুখের মধুরতাকে কিন্তু বজায় রাখবেন। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা কি করবেন শুনুন। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা প্রতি বৃহস্পতিবার দিন, হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার দিন কলা গাছে জল নিবেদন করুন। স্নান করে উঠে কলা গাছে জল দেন, ছোট্ট কলা গাছের চারা বাড়িতে রোপণ করুন এবং সেখানে জল দিন এবং আপনার যে মনোবাঞ্ছা রয়েছে সেটি বলুন, তাতে কিন্তু অনেকটাই সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা আসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।